সিরিজ শুরুর আগে বলছিলেন যে বাংলাদেশ টিম এই সিরিজে কোনো প্রেশারে পড়ুক কিংবা যে কোনো সেটা বোলিং হতে পারে, ব্যাটিংয়ে। তো এই সিরিজে বাংলাদেশের প্রাপ্তিটা কি? যে প্রেশারটা ছিল এটা কি প্রাপ্তি, নাকি আপনার চোখে অন্য কোনো কিছু প্রাপ্তি আছে?
দেখেন, not only যে আপনি শুধুমাত্র এখানে প্রেশার তো সব জায়গায় পড়তে হয়, বাট হ্যাঁ, একটা জিনিস হচ্ছে আমি যে জিনিসটা চেয়েছিলাম যে প্রেশার থেকে ওভারকাম করে আসা পারিনি, এটা একটা কনসার্নের জায়গা যে আমরা কীভাবে ওখান থেকে ওভারকাম করব। I hope যে আমি যে একটা সিরিজ তেমন হতে পারে, অনেকদিন ধরে ক্রিকেট খেলতেছে, I hope যে আবার যখন ব্রেক পাবে প্লেয়াররা আবার
মেন্টালি কনস্ট্যান্টটা কিরকম কাজ করছে আর ওটা আসলে হেল্প করছে, কারণ আগে তো অনেক প্রচুর মিস আমরা দেখেছি সিডন্স হোক।
আপনাকে নিয়ে আপনাকেই খেলতে হবে, অ্যাপ্লিকেশন আপনারই করতে হবে। আমার মনে হয় আমাদের যে প্রশিক্ষকরা আছে তারা সম্পূর্ণ সামনে।
হ্যাঁ, লিটন, আপনি বারবার ফ্যাটিগের কথা বলছিলেন আর কি, টানা 2 মাস আপনারা ক্রিকেট খেলেছেন, এখন একটু কম চিন্তা করা হয়, কারণ বাংলাদেশের কনটেক্সটে দেখা যায় যে মানে আপনি যদি এখন একটা সিরিজ থেকে ছুটিও নিতে চান অনেক সমালোচনা।
জিনিসটা যেটা বললাম যে ভাই আপনি কন্টিনিউ বেসিসে প্লেয়াররা, আপনি যদি দেখেন আমরা নেদারল্যান্ড সিরিজের ওয়ানডে শেষ করে ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ানডে, দেন টি-20, এক্সেপ্ট আমি ব্যতীত, আমি ইঞ্জুরিতে ছিলাম, আমি বাসায় সময় পেয়েছি, অনুকূলে যাবে না, তখন এই প্লেয়ারগুলো যদি ব্রেক পায়, যেমন এখন আমার মনে হয় I hope যে আমাদের টি-20 সিরিজটা শেষ, প্লেয়ারই ভালো মতন রিকভারি নিয়ে আবার কামব্যাক করতে পারবে ভালো মতন।
লিটন, যেটা হচ্ছে মানে আমরা এমনটা নয় যে খুব ভালো কিছু ইনিংস খেলেছি, এর মধ্যে আপনি ভালো ইনিংস খেলেছেন, জুনিয়র তামিম খেলেছে, শ্রীলঙ্কা হোক তার আগে হোক, বোলারদের কিন্তু আমরা প্রচুর ম্যাচ দেখেছি। এখানে কি মনে হয় মানে কি চেঞ্জটা দরকার?
না করার কোনো কিছু নেই, আপনি 200 উইকেটে যদি 160 রান জিততে পারবেন না। সো আপনি যদি আফগানিস্তান সিরিজ বলেন, আমরা কত করে 65 আর 150, সো দুই একটা ব্যাটসম্যানই স্ট্রাইক রেট হাই থাকবে, সবাই ওখানে হাই দিতে পারবে না। তিনটা লেফট আর্ম স্পিনার খেলিয়েছে, তার মানে কি তারাও এই ধারণাটাই করেছে উইকেট থেকে টার্ন পাবে এনাফ, এবং সেই জিনিস, বাট তারা যখন ব্যাটিংয়ে আসছে তাদের ফরে চলে গেছে সব কিছু। সো কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনার কন্ট্রোলে থাকবে না। ফার্স্ট ইনিংসে 200 রান করতাম, যেটা পসিবল না, কারণ উইকেটে আপনি 200 করতেও পারবেন না। সো যেটুকু ছিল আমার মনে হয় এনাফ ছিল, যদি গ্রাউন্ডটা ড্রাই থাকতো, যদি ডিউটা না পড়তো।
হ্যাঁ লিটন, আপনি যে চ্যালেঞ্জের কথাটা বলছেন সেইটা সম্ভবত মিডল অর্ডারটাই সবচেয়ে বেশি করছে আর কি। বাংলাদেশের মিডল অর্ডারের স্ট্রাইক রেট মানে ওয়ার্ল্ডেই সবচেয়ে লোয়েস্ট আর কি এই বছর। অথচ আমরা অনেক মানে বাংলাদেশ অনেকগুলো ম্যাচ, শুধু স্ট্রাইক রেট বা রান করার ব্যাপার না, মানে তাদের যে ব্যাটিং এর ধরন সেটা নিয়ে অনেক প্রশ্ন আসছে, দুই তিনজনকে নিয়ে এমন কথা আসছে। টোটাল ওভারঅল আপনার এই মিডল অর্ডারটা কি মনে হয় কিনা যে বিশ্বকাপের আগে আবার একটু রিশাফল?
যে জিনিসটা বললাম, সে নিজে থেকেও জানে যে সে তার কোন জায়গাটা ইমপ্রুভ করতে হবে। আমার মনে হয় সে সে জায়গাটা ফোকাস দিবে, ব্যাটিং কোচ আগালে হয়তোবা রেজাল্টটা ভালো আসার চান্স থাকবে।
দেখুন, আপনি বলতেছিলেন যে ডিউর কথা বা বাট যেরকম সারফেস আপনারা পেয়েছিলেন বা অপোজিশন যেরকম আছে, প্রথম দুই ম্যাচ চেজ করছে, তো ফার্স্ট দুই ম্যাচে কিন্তু আমরা সুযোগ ছিল যে এইভাবে চেজ করা, কিন্তু আমরা অনেক
না, আমি তো বললামই যে আপনি এমন না যে 150 মানে যে ইজিলি চেস করব। আপনি যখন শুকনো উইকেটে ব্যাটিং করতে থাকবেন, খেলা যখন গড়াতে থাকবে,
যারা আছে তারা ক্রিকেটের ব্যাপারে তারা বলবেন, কিন্তু এমন একটা ধারণা সবার মধ্যে জন্ম নিয়েছে যে এর সাথে একমত কিনা যে আমাদের শর্ট ডিউরেশনটা একটু নাই বাড়ানো কিংবা ওই কাজ করার সময় নেই।
দেখেন লাগাই গেছে আপনাকে এই ঘূর্ণি উইকেটে যারা ব্যাটিং করে তারা রিভার্স সুইপ সুইপ মারে। সো সেদিক দিয়েও আমরা একটু পিছিয়ে আছি। ও খুব একটা চিন্তিত না হওয়া, কারণ আপনি চিন্তা করলে নেগেটিভ চিন্তাটাই বেশি আসবে, পজিটিভ আসবে না, ব্যাক করবে
যেহেতু আর একটাই সিরিজ আছে এরপরে
না। আমি আগেও সিরিজ শুনে তাদের ব্যাটিংও খুব ভালো ছিল। অবভিয়াসলি আপনি যখন কন্টিনিউ অনেকদিন ধরে খেলে আসতেছে, সামটাইমস দুই একটা সিরিজ এমন যেতে পারে, কারণ যে প্লেয়ারগুলো এখানে ব্রেক আছে, ব্রেকের পর আবার তারা রিফ্রেশ হয়ে আসতে পারবে এবং আমার মনে হয় ভালো কিছুই হবে।
কিংবা যে কোনো সেটা বোলিং হতে পারে, ব্যাটিংয়ে। তো এই সিরিজে বাংলাদেশের প্রাপ্তিটা কি? যে প্রেশারটা ছিল এটা কি প্রাপ্তি?
আমি যে জিনিসটা চেয়েছিলাম যে প্রেশার থেকে ওভারকাম করে আসা, আমরা ওই জিনিসটা পারিনি। প্রেশারে তো আমরা পড়েছি তিনটা গেমে। অনেক সময় ক্রিকেটাররা অনেক ক্রিকেট খেলে ফেললে অনেক ফ্যাটিকনেস চলে আসে আপনি কোনো কোনো সময়। সো আমার মনে হয় এই একটা সিরিজ তেমন হতে পারে, অনেকদিন ধরে ক্রিকেট খেলতেছে। I hope যে
এটা তো পুরো টিমেরই একটা ক্রেডিট থাকে। যখন ব্যাটিং নিয়ে কথা হচ্ছে, অবশ্যই আমাদের ব্যাটিং কোচ বা সহকারী কোচ অনেক কোচিং স্টাফ দেখেছি, সিডন্স হোক, কাল আপনি নিজে কাজ করেছেন, তার আগে ম্যাকেনজি হোক, তার আগে সামার হচ্ছে কিনা, কারণ প্রশ্ন আসছে যে ওখান থেকে কাজটা ভালো হচ্ছে না।
একটা জিনিস হচ্ছে ভাইয়া, একটা খেলতে হবে, অ্যাপ্লিকেশন আপনারই করতে হবে। আমার মনে হয় আমাদের যে প্রশিক্ষকরা আছে তারা সম্পূর্ণভাবে যে প্লেয়াররা এই জিনিসটা থেকে লার্ন করবে এবং শিখে আমরা খুব ভালো মতন এটা ডেলিভার করতে পারবো সামনে।
তারপরে ওয়ার্ল্ড কাপ, কিছু ক্ষেত্রে মনে হয় কিনা যে আপনাদের কথাটা একটু কম চিন্তা করা হয়, কারণ বাংলাদেশের কনটেক্সটে দেখা যায় যে।
আপনি কন্টিনিউ বেসিসে প্লেয়াররা, আপনি যদি দেখেন আমরা নেদারল্যান্ড সিরিজের আগে আমরা আফগানিস্তানের সাথে টি-20 শেষ করে ওয়ান ডে, ওয়ান ডে শেষ করে ওয়েস্ট ইন্ডিজের সাথে ওয়ান ডে, দেন টি-20। সামটাইমস প্লেয়ারদেরও রেস্টের দরকার আছে, কারণ আপনি যখন কন্টিনিউ বেসিসে ক্রিকেট খেলবেন এবং অনেক কিছু আপনার সিরিজটা শেষ, এখন অ্যাটলিস্ট মিনিমাম প্লেয়াররা 10 দিনের মতন ব্রেক পাবে নিজেকে রিস্টার্ট করার জন্য, তাই না? আবার
লিটন, এটা হচ্ছে আমরা তো ম্যাচ জিতেছি, সিরিজ জিতলাম, কিন্তু তামিম খেলেছে, হৃদয় খেলেছে, কিন্তু অনেক স্লো খেলেছে। মানে এই প্রসেসগুলো, মানে ওয়ার্ল্ড ক্রিকেট একটা দুটো সিরিজ না, আমরা সিরিজ যেগুলো জিতেছি সেগুলো তো বোলাররা অনেক অনেক বেশি হেল্প করেছে, আফগানিস্তান হোক, শ্রীলঙ্কা হোক।
200 উইকেটে খেলেন তাহলে ব্যাটসম্যানরা রান করবে, না করার কোনো কিছু নেই। আপনি 200 উইকেটে যদি 160 রান জিততে পারেন, সো আপনাকে যদি সারফেস বিহেভ করে 160-এর মতন, আপনার সব ব্যাটসম্যানই স্ট্রাইক রেট হাই থাকবে না, দুই একটা ব্যাটসম্যানই থাকবে আর 150। সো দুই একটা ব্যাটসম্যানই স্ট্রাইক রেট হাই থাকবে, সবাই ওখানে হাই দিতে পারবে না। বাট আজকে যেতে পারবো না। একটা জিনিস হচ্ছে আমরা প্রেডিক্ট করতে পারি একটা উইকেট দেখে, আমরা যে প্রেডিকশনটা নিছি তারাও দেখেন খুলে অনেক কিছু নাই। ফার্স্ট দুই গেমে আমরা খুব একটা ডিউ দেখিনি, আজকের গেমে টোটালি ডিউ। সো এখন।
ভালো মতন, বাট তারা যখন ব্যাটিংয়ে আসছে তাদের ফরে চলে গেছে সব কিছু। সো কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনার কন্ট্রোলে থাকবে না। ডিউ পড়েছে, উইকেট খুব ভালো হয়ে গেছে ব্যাটিংয়ের জন্য। এখানে যদি আমরা ফার্স্ট ইনিংসে 200 রান করতাম, যেটা পসিবল এনাফ ছিল যদি গ্রাউন্ডটা ড্রাই থাকতো, যদি ডিউটা না পড়তো।
হ্যাঁ, স্ট্রাইক রেট মানে ওয়ার্ল্ডেই সবচেয়ে লোয়েস্ট আর কি এই বছর। অথচ আমরা অনেক, মানে বাংলাদেশ অনেকগুলো যে একটা সাইডে তারা খেলতেই পারছে না, দুই তিনজনকে নিয়ে এমন কথা আসছে। তো টোটাল ওভারঅল আপনার এই মিডল অর্ডারটা কি?
দেখেন, আমি একটা কথা বললাম যে সব প্লেয়াররা এই মুহূর্তে খেলেছে টিমে সবাই প্রুভেন। তবে আমার মনে হয় সে সে জায়গাটা ফোকাস দেবে, ব্যাটিং কোচ আছে তাদের সাথে কনসাল্ট করে সেখান থেকে কামব্যাক করার চেষ্টা করবে, তাকে ফিডব্যাক দেবে, যদি না দেয় সেম একই জায়গায় থাকবো। সো যারা ক্রিকেটটা খেলতেছে অনেক দিন ধরে তাদেরকে
দেখুন, আপনি বলতেছিলেন যে ডিউর কথা বা অন্য কিছু, বাট যেরকম সারফেস আপনারা পেয়েছিলেন, আজকে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং দেখে কিন্তু কখনো মনে হয় না যে তারা লেট করে নিয়ে খেলাটা শেষ করতে। তো এটা থেকে সুযোগ ছিল যে এইভাবে চেস করা, কিন্তু আমরা অনেক
না, আমি তো বললামই যে আপনি ড্রাই উইকেটে ব্যাটিং করা আর তো আপনি ড্রাই উইকেটে যখন 160 দেয়, 150 দেয়, ওইটাও ডিফিকাল্ট। এমন না যে 150 মানে যে ইজি হবে ব্যাটসম্যানদের জন্য, এবং তারা সেই জিনিসটাকে ভালো মতন ক্যাচ আপ করেছে, বলাররা খুব ভালো মতন এক্সিকিউট করেছে, যেখানে আমাদের ব্যাটসম্যান
Last two question. Liton, যেটা আমি যে বলছিল আর কি, যে আমাদের একটা আপনার তো ভালো, আমাদের এই ব্যাটাররা সব লেগ সাইডেই শুধু খেলতে পারে, মানে অফ সাইডে তাদের শর্ট ভেরিয়েশনটা কম। সাথে একমত কিনা যে আমাদের শর্ট ভেরিয়েশনটা আরেকটু নাই বাড়ানো কিংবা ওই কাজ করার সময় নেই?
ডেভেলপ করবেন তত ভালো, কোন সময় কাজে লাগাবেন সেটা আপনার উপর। বাট কারো যদি স্কিল অনেক বেশি থাকে সেখানে একটা ব্যাটসম্যান রিভার্স সুইপ সুইপ খেলি, সেটাও একটা পয়েন্ট। ওয়ার্ল্ড ক্রিকেট কিন্তু এখন অনেক আগায় গেছে। আপনি যত পারেন আপনার স্ট্রেংথ বাড়াবেন, বাট আপনি অ্যাপ্লাই কখন করবেন এটা আপনার গেমের উপর ডিপেন্ড করবে। সাহস রাখা, খুব একটা চিন্তিত না হওয়া, কারণ আপনি চিন্তা করলে নেগেটিভ চিন্তাটাই বেশি আসবে। এরকম যখন স্ট্রাগল মানুষ করে তখন নিজেকে ব্যাক করা, নিজেকে সময় দেওয়া এবং শীঘ্রই কাম ব্যাক করবে এবং ভালো মতনই কাম ব্যাক করবে।
যেহেতু আর একটাই সিরিজ আছে এরপরে।
আমার মনে হয় তারা আমাদের সব জায়গা থেকে টাফ টাইম দিয়েছে, তারা অনেক ভালো বল করেছে, তাদের ব্যাটিংও খুব বেসিসে রান করবেন না, চিন্তার কোনো বিষয় না, because এখানে যারা ক্রিকেট খেলে তারা প্রুভেন, অনেকদিন ধরে খেলে, তারা 2-2.5 মাস ধরে ক্রিকেট খেলছে ব্যাক টু ব্যাক। সো আমার মনে হয় সামটাইমস ব্রেকটাও ইম্পর্টেন্ট। আমার মনে হয়
পড়ুক কিংবা যে কোনো সেটা বোলিং হতে পারে, ব্যাটিংয়ে, তো এই সিরিজে বাংলাদেশের প্রাপ্তি
দেখেন, not only যে আপনি শুধুমাত্র এখানে প্রেশার তো সব জায়গায় পড়তে হয়। যে জিনিসটা চেয়েছিলাম যে প্রেশার থেকে ওভারকাম করে আসা, আমরা ওই জিনিসটা পারিনি। প্রেশার তো আমরা পড়েছি, তিনটা গেমেই পড়েছি, বাট আমরা ওভার করে আসতে পারিনি। এটা একটা কনসার্নের জায়গা যে আমরা কীভাবে ওখান থেকে ওভারকাম করব। I hope যে আমরা চলে আসে। আপনি অনেক সময় আপনি মানে অনেক কিছু চেষ্টা করেন দেওয়ার জন্য, বাট আমার মনে হয় এই একটা সিরিজ তেমন হতে পারে, অনেকদিন ধরে ক্রিকেট খেলতেছে। I hope যে আবার যখন ব্রেক পাবে।
মানে কথায় হয় টিম জিতলে তো পুরো টিমেরই একটা ক্রেডিট থাকে। যখন ব্যাটিং নিয়ে কথা হচ্ছে, হেল্প করছে না, আগেও তো অনেক কোচিং স্টাফ দেখেছি, সিডন্স হোক, কাজ আপনি যে কাজ করেছেন তার আগে ম্যাকেনজি হোক, প্রশ্ন আসছে যে ওখান থেকে কাজটা ভালো হচ্ছে না।
একটা জিনিস হচ্ছে ভাইয়া, একটা শিক্ষক আপনাকে একটা ধারণা দিতে পারবে, ওই ধারণাটা আপনাকে নিয়ে আপনাকেই খেলতে হবে, অ্যাপ্লিকেশন আপনারই করতে হবে। আমার মনে হয় যে আমরা ওখানে ভালো মতন ডেলিভার করতে পারিনি। I hope যে প্লেয়াররা এই জিনিসটা থেকে লার্ন করবে এবং শিখে আমরা খুব ভালো মতন।
ক্রিকেট খেলেছেন। এখন ওদের সামনে মানে খুব একটা মানে প্যাক শিডিউলের মধ্যে দিয়ে যেতে হবে। আপনি হয়তো কনটেক্সটে দেখা যায় যে মানে আপনি যদি এখন একটা সিরিজ থেকে ছুটিও নিতে চান, অনেক সমালোচনার মধ্যে পড়তে হবে আপনাকে।
ফ্যাটিগের জিনিসটা যেটা বললাম যে ভাই আপনি কন্টিনিউ বেসিসে প্লেয়াররা, আপনি যদি দেখেন আমরা নেদারল্যান্ড সিরিজ, ইউএইতে এশিয়া কাপ শেষ করে আফগানিস্তানের সাথে টি-20 শেষ করে ওয়ান ডে জড়িত ছিলাম, আমি বাসায় সময় পেয়েছি, ম্যাক্সিমাম প্লেয়ারই তো ওই ফরম্যাটটাই খেলেছে। সো সামটাইমস প্লেয়ারদেরও I hope যে আমাদের টি-20 সিরিজটা শেষ, এখন অ্যাটলিস্ট মিনিমাম প্লেয়াররা 10 দিনের মতন ব্রেক পাবে নিজেকে রিস্টার্ট করার জন্য করবে। আমার মনে হয় প্লেয়াররা প্রত্যেকটা প্লেয়ারই ভালো মতন রিকভারি নিয়ে আবার কামব্যাক করতে পারবে ভালো মতন।
আমরা তো ম্যাচ জিতেছি, সিরিজ জিতলাম, কিন্তু যে অ্যাপ্রোচের কথা বলবো, মানে আপনি বলছেন ব্যাটসম্যানদের মানে কিন্তু অনেক স্লো খেলেছে, মানে এই প্রসেসগুলো মানে ওয়ার্ল্ড ক্রিকেট দেখে তারা অনেক এগিয়ে গেছে, তারা স্ট্রাইকার 150 আগে হোক, বোলারদের কিন্তু আমরা প্রচুর ম্যাচ জিতেছি। এখানে কি মনে হয় মানে কি চেঞ্জ করা দরকার?
দেখেন ভাই, হতে পারবেন না। সো আপনি যদি আফগানিস্তান সিরিজ বলেন, আমরা কত করেছি, 160। ব্যাটসম্যানের স্ট্রাইক রেট হাই থাকবে না, দুই একটা ব্যাটসম্যানই থাকবে। সো আপনি যদি এখানেও চিটাগাংয়ের খেলাটা দেখেন, প্রথম দুইটা গেমে 114টা ছিল। আমি মনে করি আজকে টোটালি আমরা ফার্স্ট ইনিংসে ভেরি আনলাকি টা নিছি, তারাও দেখেন তিনটা লেফট আর্ম স্পিনার খেলিয়েছে, তার মানে কি তারাও এই ধারণাটাই করেছে উইকেট। সো এখন আমরা যখন ব্যাটিং করেছি টোটালি 20 ওভার একটু শুকনা উইকেট ছিল এবং বল গ্রিপ করতেছিল খুব ভালো, বাট চেষ্টা আমাদের কমতে ছিল না, ওই জায়গাটায় আমাদের বলাররা ভালো এফোর্ট দিয়েছে, যেহেতু ডিপ।
যেটা পসিবল না, কারণ উইকেটে আপনি 200 করতেও পারবেন না। সো যেটুক ছিল আমার মনে হয়
সম্ভবত মিডল অর্ডারটাই সবচেয়ে বেশি করছে আর কি। বাংলাদেশের মিডল অর্ডারের স্ট্রাইক রেট মানে ওয়ার্ল্ডেই সবচেয়ে লোয়েস্ট। বা রান করার ব্যাপার না, মানে তাদের যে ব্যাটিং এর ধরন সেটা নিয়ে অনেক প্রশ্ন আসছে যে একটা সাইডে তারা খেলতেই পারছে না। বিশ্বকাপের আগে আবার একটু রিশাফল করতে হবে নাকি আপনি যারা এখন আছে তাদেরকে নিয়ে সন্তুষ্ট যে তাদেরকে নিয়ে আপনি ওয়ার্ল্ড কাপ পর্যন্ত?
প্লেয়াররা এই মুহূর্তে খেলেছে টিমে, সবাই প্রুভেন। আপনার এরকম দুই একটা সিরিজ যেতেই পারে। তবে আমার মনে হয় সে সে জায়গাটা ফোকাস দিবে, ব্যাটিং কোচ আছে তাদের সাথে কনসাল্ট করে সেখান থেকে কামব্যাক করার চেষ্টা করবে। আর যে নতুন প্লেয়ার আসবে সে যে খুব ভালো আপনাকে ফিডব্যাক দেবে, যদি না দেয় সেম একই জায়গায় থাকবো। সো তাহলে হয়তোবা রেজাল্টটা ভালো আসার চান্স থাকবে।
দেখুন, আপনি বলতেছিলেন যে ডিউর কথা বা অপোজিশন যেরকম আছে, প্রথম দুই ম্যাচে আপনারা চেস করতে গিয়ে লাস্ট ওভার ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং দেখে কিন্তু কখনো মনে হয় না যে তারা লেট করে নিয়ে খেলাটা শেষ করতে চেয়েছে। তো এটা থেকেও কি আপনাদের একটা ছিল যে এইভাবে চেস করা, কিন্তু আমরা অনেক
না, আমি তো বললামই যে আপনি ড্রাই উইকেটে ব্যাটিং করা, আর আমরা দুই ইনিংসে ব্যাটিং করেছি ড্রাই। সো আপনি ড্রাই উইকেটে যখন 160 দেয়, 150 দেয়, ওইটা শুকনো উইকেটে ব্যাটিং করতে থাকবেন, খেলা যখন গড়াতে থাকবে বল সফট হওয়া শুরু করবে, আস্তে আস্তে ডিফিকাল্ট হবে ব্যাটসম্যানদের জন্য।
তাহলে আজকে তাহলে ডিউটা একটা বড় ফ্যাক্টর।
অনেক বড় ফ্যাক্টর।
Last two question. এই ব্যাপারটা বললেন, কিন্তু এমন একটা ধারণা সবার মধ্যে জন্ম নিয়েছে যে আমাদের এই ব্যাটাররা সব লেগ সাইডেই শুধু, এবং অন্যান্য দলের যে খেলাগুলো দেখি আমরা সেখানে তাদের শর্ট ভেরিয়েশনটা বেশি থাকে। এই জায়গাটা কি আপনার আদৌ কি ভেরিয়েশনটা একটু মনে হয় বাড়ানো কিংবা ওই কাজ করার সময় লাগে?
দেখেন, এটা আপনার উপর, বাট কারো যদি স্কিল অনেক বেশি থাকে সেখানে তো খারাপ হওয়ার কোনো কিছু না। সো অবভিয়াসলি সেটাও একটা পয়েন্ট। ওয়ার্ল্ড ক্রিকেট কিন্তু এখন অনেক আগায় গেছে, আপনাকে এই ঘূর্ণি উইকেটে যারা ব্যাটিং করে তারা রিভার্স সুইপ সুইপ মারে, বাট আপনি অ্যাপ্লাই কখন করবেন এটা আপনার গেমের উপর ডিপেন্ড করবে। এখান থেকে কামব্যাকের খুব একটা চিন্তিত না হওয়া, কারণ আপনি চিন্তা করলে নেগেটিভ চিন্তাটাই বেশি আসবে, পজিটিভ আসবে না। যদি এরকম যখন স্ট্রাগল মানুষ করে তখন নিজেকে ব্যাক করা, নিজেকে সময় দেওয়া এবং সময় তাদের সাথে উঠা বসা করা, আমার মনে হয় সে শীঘ্রই কামব্যাক করবে এবং ভালো মতনই কামব্যাক করবে।
শুরু হওয়ার আগেও বলেছিলাম যে আমি চাই যে এখান থেকে একটা টাফ টাইম আসুক। আমার মনে হয় তারা আমাদের সব জায়গায়, তাদের ব্যাটিংও খুব ভালো ছিল। অবভিয়াসলি আপনি যখন কন্টিনিউ বেসিসে রান করবেন না, অনেকদিন ধরে খেলে আসতেছে, সামটাইমস দুই একটা সিরিজ এমন যেতে পারে, কারণ যে প্লেয়ারগুলো এখানে, সো আমার মনে হয় সামটাইমস ব্রেকটাও ইম্পর্টেন্ট। আমার মনে হয় এখন একটা ব্রেক আছে, হবে।
আপনি সিরিজ শুরুর আগে বলছিলেন যে বাংলাদেশ টিম এই সিরিজে বাংলাদেশের প্রাপ্তিটা কি, যে প্রেশারটা ছিল এটা কি প্রাপ্তি, নাকি আপনার চোখে অন্য কোনো কিছু?
প্রেশার তো সব জায়গায় পড়তে হয়, বাট হ্যাঁ একটা জিনিস হচ্ছে আমি যে জিনিসটা চেয়েছিলাম যে প্রেশার থেকে, প্রেশার তো আমরা পড়েছি, তিনটা গেমেই পড়েছি, বাট আমরা ওভারকাম করে আসতে পারিনি। এটা একটা কনসার্নের জায়গা যে আমরা কীভাবে, আমি যেটা বললাম যে অনেক সময় ক্রিকেটাররা অনেক ক্রিকেট খেলে ফেললে অনেক ফ্যাটিকনেস চলে আসে, আপনি অনেক সময় দেওয়ার জন্য, বাট অনুকূলে থাকে না অনেক কোনো কোনো সময়। সো আমার মনে হয় এই একটা সিরিজ তেমন হতে পারে, আবার যখন ব্রেক পাবে প্লেয়াররা আবার রিস্টার্ট করবে, ভালো কিছু দিতে পারবো আমরা।
বা সহকারী কোচ বলি বা শ্রীমোজ বলি, তারা আপনাদের ব্যাটিংটা নিয়ে কত কনসার্ন বা কিরকম কাজ করছে? আর বিজি হোক, তার আগে সাফারি অনেকে কাজ করতেন, মানে ডিফারেন্সটা কি ভাই এখন?
আপনাকে একটা সাজেশনই দিতে পারবে, সে তো 22 গজে যায় খেলবে না, সো আপনাকে একটা ধারণা দিতে পারবে, আপনাকে নিয়ে আপনাকেই খেলতে হবে, অ্যাপ্লিকেশন আপনারই করতে হবে। আমার মনে হয় আমাদের যে প্রশিক্ষকরা আছে।